আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে ভাস্কর রয়েছেন মুর্শিদাবাদের রামকৃষ্ণ মিশনের সামনে থেকে, এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আর এক প্রতিনিধি রঞ্জিত জলপাইগুড়ির সেই রামকৃষ্ণ মিশনের সামনে থেকে, যেখানে আক্রমণ করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের ঠিক পরের দিন রাতে। আমি প্রথমে ভাস্করের কাছে চলে যাব। ভাস্কর, ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘের যে কাজ তা সর্বজনবিদিত, গোটা দেশ নয় গোটা বিশ্ব জানে। তাদেরকে আজকে আমাদের বাংলায় দাঁড়িয়ে এই ধরনের একটা পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে, কি বলছেন মুর্শিদাবাদের রামকৃষ্ণ, তুমি যেখানে রয়েছে সেবাশ্রম সংঘ, সেই সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা?
একদমই সমাদৃতা, দেখো নিঃসন্দেহে দাঁড়িয়ে যে মন্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তাতে নিন্দার ঝড় উঠেছে গোটা দেশ, গোটা বিশ্ব জুড়ে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন KartikMaharaj. ইনি সেই KartikMaharaj যাকে লক্ষ্য করে প্রকাশ্য মঞ্চ থেকে একটি রাজনৈতিক দলের প্রধান, যিনি রাজ্যের প্রশাসনিক প্রধানও, তিনি আক্রমণ করেন একবার নয় একাধিকবার। KartikMaharaj, আমি শুনছিলাম আপনারা কলকাতাতেও প্রতিবাদ নিয়ে এগোতে চাইছেন, কি পরিকল্পনা?
হ্যাঁ, 24 তারিখে, আগামী 24 তারিখে কলকাতায় আমাদের প্রতিবাদ বেরোবে। ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন সাধু সন্ন্যাসী নেতৃবৃন্দ তারা থাকবেন। থেকে আমরা পদব্রজে আমরা 2 কিলোমিটার হেঁটে গিয়ে স্বামী বিবেকানন্দের বাড়িতে যাব। সেখানে গিয়ে বিবেকানন্দের প্রণাম করে তার চরণে আমাদের প্রতিবাদটা নিবেদন করে দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের প্রতিবাদটা ঠিক কিসের বিরুদ্ধে?
সারা ভারতবর্ষের জুড়ে এটা প্রচারিত ইতিমধ্যে হয়েছে, আপনারাও জেনেছেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি BharatSevashramSangha একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, জনসেবার প্রতিষ্ঠান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবা কাজ করেন। সেই সঙ্গে RamKrishnaMission, যা বহু স্কুল কলেজ হাসপাতালের জড়িত রামকৃষ্ণ মিশনের নাম, এবং ইসকন, যারা ভগবান চৈতন্য মহাপ্রভুর নাম সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন, এমনতর তিনটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে উনি নাম উচ্চারণ করে বলেছেন।
আচ্ছা, এই যে আপনারা প্রতিবাদ জানাবেন যিনি আপনাদের কে কেন্দ্র করে এই মন্তব্য করলেন তার বিরুদ্ধেই প্রতিবাদ তারই রাজ্যে দাঁড়িয়ে করতে পারবেন তো? কারণ বিরোধী রাজনৈতিক দল কিন্তু বারবার বলে প্রতিবাদ করতে গেলেই হয় অনুমতি পাওয়া যায় না, নয় কপালে পুলিশের মার জোটে।
আমরা অনুমতির কোনো প্রয়োজনই মনে করিনি, কারণ এটা আমাদের গণতন্ত্রের দেশে অধিকার, আর সেই অধিকারের জন্য আমরা কোনো তার পারমিশনের কোনো আমরা প্রয়োজন মনে করিনি। তাকে শুধু জানানো হয়েছে প্রশাসনকে এটা বেরোবে। সুতরাং পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই বিভিন্ন জেলায় প্রবল প্রতিরোধ প্রতিবাদ হচ্ছে। আমাদের গতকাল বহরমপুর শহরে হয়েছে, রায়গঞ্জে হয়েছে, জঙ্গিপুরে হয়েছে, ঔরঙ্গাবাদে হয়েছে। যেখানে যেখানে আমাদের ভারত সেবাশ্রম সংঘের অনুগামী, ভারত সেবাশ্রম সংঘের অনেক হিতৈষী কর্মী আছেন, তারা এটা নিজেরা উদ্যোগী নিয়ে এই কাজটা করছে এবং তারা ভালোবাসেন যে কার্তিক
কিন্তু মানুষ তো প্রশ্ন তুলছেন যে সনাতনীদের, ভারত সেবাশ্রম সংঘ হোক বা RamKrishnaMission কিংবা ইসকন, তাদেরকে এভাবে পথে নামতে হবে একটি রাজনৈতিক দল তার নেতা নেত্রীদের এই ধরনের মন্তব্যের জন্য?
জনজাগরণের ব্যাপার আছে, জনসাধারণ মানুষ শুনুক, জানুক। ইতিমধ্যেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি এটাকে গ্রহণ করে তিনি এটাকে জানিয়েছেন, খুব প্রকাশ করেছেন। আমাদের কর্তব্য যে এরকম ভারত পশ্চিমবঙ্গের যে বাংলার যে একটা সংস্কৃতি, বাংলার যে অবদান, আর সেখান থেকে একজন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যেখানে আমরা বামফ্রন্টের রাজত্ব দেখেছি, আমরা কংগ্রেসের রাজত্ব দেখেছি, আমরা এই রাজ্যেও দেখছি।
একটা শেষ প্রশ্ন আমার, কোন রাজনৈতিক দল করেন?
ভাস্কর, তুমি ওনার সঙ্গে কথা বলো এবং অবশ্যই আমাদের আরো একটা প্রশ্ন ভাস্কর থাকবে যে সত্যি সত্যি কাকে বলে সাম্প্রদায়িকতা?
আমি সন্ন্যাসী।
সরাসরি প্রশ্ন করে রেখো কার্তিক মহারাজের কাছে, নিজের ধর্মের কথা বললে সে সাম্প্রদায়িকতা কোথা থেকে হয়ে যায়? অন্য ধর্মে আঘাত না হানলে সেটা কোথা থেকে সাম্প্রদায়িকতা হয়ে যায়? যে রঙে তাকে রাঙানোর চেষ্টা হচ্ছে। আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে ভাস্কর রয়েছেন, ভাস্কর রয়েছেন মুর্শিদাবাদের রামকৃষ্ণ মিশনের সামনে থেকে এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আর এক প্রতিনিধি রঞ্জিত জলপাইগুড়ির সেই রামকৃষ্ণ মিশনের সামনে থেকে, যেখানে আক্রমণ করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের ঠিক পরের দিন রাতে। আমি প্রথমে ভাস্করের কাছে চলে যাব। ভাস্কর, ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘের যে কাজ তা সর্বজনবিদিত, গোটা দেশ নয় গোটা বিশ্ব জানে। তাদেরকে আজকে আমাদের বাংলায় দাঁড়িয়ে এই ধরনের একটা পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে, কি বলছেন মুর্শিদাবাদের রামকৃষ্ণ, তুমি যেখানে রয়েছে সেবাশ্রম সংঘ, সেই সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা?
একদমই সমাদৃতা। দেখো, নিঃসন্দেহে দাঁড়িয়ে যে মন্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তাতে নিন্দার ঝড় উঠেছে গোটা দেশ, গোটা বিশ্ব জুড়ে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন KartikMaharaj. ইনি সেই KartikMaharaj যাকে লক্ষ্য করে প্রকাশ্য মঞ্চ থেকে একটি রাজনৈতিক দলের প্রধান, যিনি রাজ্যের প্রশাসনিক প্রধানও, তিনি আক্রমণ করেন একবার নয় একাধিকবার। KartikMaharaj, আমি শুনছিলাম আপনারা কলকাতাতেও প্রতিবাদ নিয়ে এগোতে চাইছেন, কি পরিকল্পনা?
হ্যাঁ, 24 তারিখে, আগামী 24 তারিখে কলকাতায় আমাদের প্রতিবাদ বেরোবে। ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন সাধু সন্ন্যাসী নেতৃবৃন্দ তারা থাকবেন। থেকে আমরা পদব্রজে আমরা 2 কিলোমিটার হেঁটে গিয়ে স্বামী বিবেকানন্দের বাড়িতে যাব। সেখানে গিয়ে বিবেকানন্দের প্রণাম করে তার চরণে আমাদের প্রতিবাদটা নিবেদন করে দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের প্রতিবাদটা ঠিক কিসের বিরুদ্ধে?
সারা ভারতবর্ষের জুড়ে এটা প্রচারিত ইতিমধ্যে হয়েছে, আপনারাও জেনেছেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভারত সেবাশ্রম সংঘ একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, জনসেবার প্রতিষ্ঠান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবা কাজ করেন। সেই সঙ্গে RamKrishnaMission, যা বহু স্কুল কলেজ হাসপাতালের জড়িত রামকৃষ্ণ মিশনের নাম, এবং ইসকন, যারা ভগবান চৈতন্য মহাপ্রভুর নাম সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন, এমনতর তিনটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে উনি নাম উচ্চারণ করে বলেছেন।
আচ্ছা, এই যে আপনারা প্রতিবাদ জানাবেন, যিনি আপনাদের কে কেন্দ্র করে এই মন্তব্য করলেন তার বিরুদ্ধেই প্রতিবাদ তারই রাজ্যে দাঁড়িয়ে করতে পারবেন তো? কারণ বিরোধী রাজনৈতিক দল কিন্তু বারবার বলে প্রতিবাদ করতে গেলেই হয় অনুমতি পাওয়া যায় না, নয় কপালে পুলিশের মার জোটে।
আমরা অনুমতির কোনো প্রয়োজনই মনে করিনি, কারণ এটা আমাদের গণতন্ত্রের দেশে অধিকার, আর সেই অধিকারের জন্য আমরা কোনো তার পারমিশনের কোনো আমরা প্রয়োজন মনে করিনি। তাকে শুধু জানানো হয়েছে প্রশাসনকে এটা বেরোবে। সুতরাং পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই বিভিন্ন জেলায় প্রবল প্রতিরোধ প্রতিবাদ হচ্ছে। আমাদের গতকাল বহরমপুর শহরে হয়েছে, রায়গঞ্জে হয়েছে, জঙ্গিপুরে হয়েছে, ঔরঙ্গাবাদে হয়েছে। যেখানে যেখানে আমাদের ভারত সেবাশ্রম সংঘের অনুগামী, ভারত সেবাশ্রম সংঘের অনেক হিতৈষী কর্মী আছেন, তারা এটা নিজেরা উদ্যোগী নিয়ে এই কাজটা করছেন এবং তারা ভালোবাসেন যে কার্তিক
কিন্তু মানুষ তো প্রশ্ন তুলছেন যে সনাতনীদের ভারত সেবাশ্রম সংঘ হোক বা রামকৃষ্ণ মিশন কিংবা ইসকন, তাদেরকে এভাবে পথে নামতে হবে একটি রাজনৈতিক দল তার নেতা নেত্রীদের এই ধরনের মন্তব্যের জন্য?
জনজাগরণের ব্যাপার আছে, জনসাধারণ মানুষ শুনুক, জানুক। ইতিমধ্যেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি এটাকে গ্রহণ করে তিনি এটাকে জানিয়েছেন, খুব প্রকাশ করেছেন। আমাদের কর্তব্য যে এরকম ভারত পশ্চিমবঙ্গের যে বাংলার যে একটা সংস্কৃতি, বাংলার যে অবদান, আর সেখান থেকে একজন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যেখানে আমরা বামফ্রন্টের রাজত্ব দেখেছি, আমরা কংগ্রেসের রাজত্ব দেখেছি, আমরা এই রাজ্যেও দেখছি।
একটা শেষ প্রশ্ন আমার, কোন রাজনৈতিক দল করেন?
ভাস্কর, তুমি ওনার সঙ্গে কথা বলো এবং অবশ্যই আমাদের আরো একটা প্রশ্ন ভাস্কর থাকবে যে সত্যি সত্যি কাকে বলে সাম্প্রদায়িকতা?
আমি সন্ন্যাসী।
সরাসরি প্রশ্ন করে রেখো কার্তিক মহারাজের কাছে, নিজের ধর্মের কথা বললে সে সাম্প্রদায়িকতা কোথা থেকে হয়ে যায়? অন্য ধর্মে আঘাত না হানলে সেটা কোথা থেকে সাম্প্রদায়িকতা হয়ে যায়, যে রঙে তাকে রাঙানোর চেষ্টা হচ্ছে?